প্রত্যেক মানুষের বাড়িতে দেখবেন বাপ বড় ছেলেকে ভালোবাসে, মা আবার ছোট ছেলেকে ভালোবাসে। দুইজনে একজনকে ভালোবাসতে পারে না, পারে বলেন? পারে না। আমি সবারই ছোট, তাই আমাকে আদর করে মা আমাকে দূরে রেখেছিল মাদ্রাসায়। জি, তেরোটা ভাই বোন আমরা কথা বললাম, তেরোটা, সবারই ছোট আমি। আমাকে মা বেশি ভালোবেসেছে, মা আমাকে মাদ্রাসা কবরে করবি বেটা, আমি পার হয়ে যাব। মায়ের জন্য অন্তর থেকে দোয়া বের হয়, আব্বার জন্য অন্তর থেকে দোয়া বের হয়। দেখেন বাপ দোয়া করছে, আল্লাহ আমার দুইটা সন্তান, আমি দুটোকেই ভালোবাসি, তবে আমি বড় ছেলেকে বেশি ভালোবাসি। বড় ছেলের নাম কি? আইস। ইসহাক নবীর বড় ছেলের নাম আইস বা ইস, আরবিতে শব্দ তো বাংলাতে দুই রকম হয়ে যায়, ইস বা আইস, যাই হোক, তো আইস নামে লেখকরা বেশি পরিচিত করেছেন। এই আইসকে নবী হওয়ার জন্য ইসহাক আলাইহিস সালাম দোয়া করবেন, মনে মনে বাসনা যেন আমার বড় ছেলেটা নবী হয়। মায়ের চিন্তা ফিকির না, আমার ছোট ছেলেটা যেন নবী হয়। ফেরেক্কায় পড়ে গেছে, স্বামীকে বলছে না, স্ত্রীতে যে গো স্বামী তুমি বড় ছেলে দোয়া করিও না, ছোট ছেলে করো। কিন্তু মহিলাদের তো সে সাহস নাই, স্বামীর কাছে যে বলবে এ সাহসটুকু নাই। আহা কত ইতিহাস! আজ আমাদের মা বোনেরা সামনে হল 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 করে বলে দেয়, কিছু আটকায় না। নবীদের স্ত্রীরা মুখ তুলে কথা বলতো না, সম্মানের হানি হবে, কিয়ামতের দিন জবাব দিতে হবে। জানি না জান্নাতে স্বামীর পাশে যদি বসতে না পায়, আমার স্বামী যদি নারাজ হয়ে যায়, এই জন্য বুকে চেপে রাখতো, বলতো না। মনের বাসনা যে আমার ছোট ছেলেটা যদি নবী হতো, ইয়াকুব যদি নবী হতো, আমার ভালো হতো, মায়ের বাসনা। আহা, আর বাপের ধারণা আমার বড় ছেলে নবী হোক। আইসকে ডেকে ইসহাক আলাইহিস সালাম বললেন, ওগো আমার সন্তান, কি করছেন? ইসহাক আলাইহিস সালামের স্ত্রী আইসের মা কান লাগিয়ে শুনছে কি হয় দেখি।